তরুণ প্রজন্মের উদ্দেশ্যে মঈন খান, আমাদের সময় প্রায় শেষ, তোমাদের শুরু। উপদেষ্টা মাহফুজকে বোতল নিক্ষেপের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া হাসনাতের। জানাবো কোন দিকে যাচ্ছে পরিস্থিতি। মৌলিক সংস্কার শেষে দ্রুতই নির্বাচন সম্ভব, বলছেন বদিউল আলম মজুমদার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। তরুণ প্রজন্মের উদ্দেশ্যে মঈন খান, আমাদের সময় প্রায় শেষ, তোমাদের শুরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, আজকের প্রজন্মের ছেলেমেয়েরাই আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দেবে। সুতরাং তাদের দায়িত্ববোধ সম্পর্কে জানতে হবে, মনে রাখতে হবে দেশটি তোমাদের, আমরা কিন্তু চলে যাওয়ার পথে, আমাদের সময় প্রায় শেষ আর তোমাদের সময় শুরু হচ্ছে। তিনি বলেন, কাজেই সে কথা মনে রেখেই সামনে যে দায়িত্ব সেটি গ্রহণের জন্য সঠিক প্রস্তুতি নিতে হবে। এই সময়টা যদি তোমরা নষ্ট করো, পড়ালেখার পরিবর্তে রাস্তায় গিয়ে হৈহুল্লোড় করো, তাহলে ভবিষ্যতে তোমাদের উপর 18 কোটি মানুষের দেশকে পরিচালনার যে দায়িত্ব আসবে সেটি সঠিকভাবে পালন করতে পারবে না। উপদেষ্টা মাহফুজকে বোতল নিক্ষেপের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া হাসনাতের। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলমকে লক্ষ্য করে বোতল নিক্ষেপের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, সমালোচনা গণতান্ত্রিক অধিকার, কিন্তু শারীরিক লাঞ্ছনা, বর্বরতা এবং সেটির কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা নেই। হাসনাত আবদুল্লাহ বলেন, একজন রাষ্ট্রীয় প্রতিনিধি হিসেবে মাহফুজ আলম সমস্যা সমাধানে গিয়েছিলেন, তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা কোনোভাবেই প্রত্যাশিত নয়। এ কথা স্পষ্টভাবে মনে রাখা প্রয়োজন। আপনাদের প্রতিনিধিত্বের দাবি বলেই তিনি আপনাদের কাছে এসেছেন, কিন্তু এই ধরনের উগ্র হঠকারী আচরণ ভবিষ্যতে কোনো ইতিবাচক ফল বয়ে আনবে না, বরং গণতান্ত্রিক আন্দোলনের গ্রহণযোগ্যতাই প্রশ্নবিদ্ধ করবে। তিনি বলেন, মাহফুজ আলম আইনি পথে হাঁটবে কিনা জানি না, তবে আন্দোলনের নেতৃত্বের উচিত প্রকাশ্যে দুঃখ প্রকাশ করা এবং ভবিষ্যতে এমন ন্যাক্কারজনক আচরণ পুনরাবৃত্তি না হওয়ার নিশ্চয়তা দেওয়া। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের আচরণও সন্দেহজনক উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ আরও বলেন, সকল জনদাবির সম্মুখে ছাত্র উপদেষ্টাদের ঠেলে দিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টারা নিজেদের দায়িত্ব এড়িয়ে যাওয়ার প্রবণতা স্পষ্ট। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বারবার আশ্বাস দেওয়া হলেও সেটির বিষয়ে কেন এখনও যথাযথ পদক্ষেপ নেওয়া হয়নি সেটিও এই অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট করতে হবে। কোন দিকে যাচ্ছে পরিস্থিতি? দীর্ঘ 15.5 বছর রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে ধরে রেখেছিল শেখ হাসিনা। ক্ষমতায় টিকে থাকতে তিনি ভোট কারচুপি, ভোটারবিহীন নির্বাচন, আইন শৃঙ্খলা বাহিনীর যথেচ্ছ ব্যবহার অপব্যবহার করে বিরোধী দলকে দমন, মত প্রকাশের স্বাধীনতা হরণ সহ এমন কোনো হীনপন্থা নেই যা গ্রহণ করেনি। শুধু আওয়ামী লীগের কর্মী সমর্থক ছাড়া দেশের প্রায় সব মানুষ সেই দুঃশাসন থেকে যে কোনো উপায়ে মুক্তি কামনা করছিল তা প্রতি মুহূর্তে। শেখ হাসিনার 15.5 বছরের শাসনকালের শেষ দিকে মানুষ তেমনই বলতো, কবে শেষ হবে এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপির আন্দোলনে একের পর এক ব্যর্থতার মানুষ হয়ে পড়েছিল হতাশ। অনেকেরই মনে এই প্রতীতি জন্মেছিল, এই অমানিসার অন্ধকার বোধহয় কাটবে না। ঠিক এমন সময় সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নিয়ে শেখ হাসিনার পতন ঘটায়। আওয়ামী লীগ বাদে গোটা দেশের মানুষ এই পরিবর্তনকে স্বাগত জানায়। এক পর্যায়ে গঠিত হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। দেশের প্রায় সব রাজনৈতিক দল ও সাধারণ মানুষ সর্বাত্মক সমর্থন জানায় সেই সরকারের প্রতি। এমনকি যখন বাংলাদেশকে একটি সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার জন্য ব্যাপক রাষ্ট্র সংস্কারের কথা বলা হলো, তখন দেশবাসী ও রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে একরকম ব্ল্যাক চেক দিয়েছিল। সবারই ধারণা ছিল একটি যৌক্তিক সময়ের মধ্যে রাষ্ট্র সংস্কার সম্পন্ন করে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে পরবর্তী সরকার গঠনের দিকে যাবে বাংলাদেশ। কিন্তু গণ অভ্যুত্থানের পর 9 মাস পার হতে চললেও রাষ্ট্র সংস্কারের কোনো অবয়ব আকৃতি এখনও স্পষ্ট হয়ে ওঠেনি। গঠিত কমিশনগুলোর মিটিং ও সংবাদ ব্রিফিংয়েই সংস্কার ঘুরপাক খাচ্ছে। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দ্রুত সংস্কার শেষে নির্বাচনের জন্য বারবার আহ্বান জানানো হলেও সরকারের আচরণের সামনে এগোনোর লক্ষণ দেখা যাচ্ছে না। এরই মধ্যে দেশের নতুন রাজনৈতিক মেরুকরণ শুরু হয়েছে। জুলাই আন্দোলনের অগ্রভাগে থাকা শিক্ষার্থীরা সরকারের অংশীদারিত্ব সহ সর্বক্ষেত্রে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় ব্যাপৃত হয়। এরই মধ্যে তারা একটি রাজনৈতিক দল গঠন করেছে জাতীয় নাগরিক পার্টি নামে। বিভিন্ন জাতীয় ইস্যুতে চাপ দিয়ে দাবি আদায়ের প্রবণতা তাদের পেয়ে বসেছে। অনেকেই নতুন সংগঠনকে অন্তর্বর্তী সরকারের বাই প্রোডাক্ট হিসেবে দেখেছেন। দলটির সর্বশেষ সাফল্য হল সরকারের উপর চাপ সৃষ্টি করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করানো। 8 মে রাতে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের দেশত্যাগের ঘটনাকে ওসিলা করে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে আন্দোলন শুরু করে। প্রথমে তারা এই দাবিতে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন ঘেরাও করলেও পরে তা শাহবাগ চৌরাস্তায় সরিয়ে নেয়। তাদের সঙ্গে যোগ দেয় জামাত ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক সংগঠন। 3 দিনের মাথায় অন্তর্বর্তী সরকার তড়িঘড়ি বৈঠক ডেকে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে। আর পরদিন নির্বাচন কমিশনও আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে। গণঅভ্যুত্থানের পর আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি ছিল সবার, কিন্তু তখন সরকারের উপদেষ্টারা বলেছিলেন তেমন চিন্তাভাবনা নেই। এ অবস্থায় রাজনীতির অংশীজনের সঙ্গে আলোচনা না করে কেন এত বড় সিদ্ধান্ত নেওয়া হলো? এদিকে শাহবাগ চৌরাস্তার আন্দোলনে আহ্বান জানানো সত্ত্বেও বিএনপি অংশগ্রহণ না করায় এনসিপি ও তাদের তদীয় সঙ্গীরা দলটির ওপর নজরে বেজায় নাখোশ।
যার বহিঃপ্রকাশ ঘটেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ঘোষণা প্রচারের পর শাহবাগে বিএনপি ভুয়া বলে ধ্বনি দেওয়া এবং বিএনপিকেও নিষিদ্ধ করতে হবে বলে একটি অংশের দাবি জানানোর ঘটনায়। একই সঙ্গে সমাবেশে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হলে একদল লোকের আপত্তি এবং তা বন্ধ করে দেওয়া জাতীয় ইতিহাসকে মুছে ফেলার ইঙ্গিত কিনা সেই প্রশ্ন দেখা দিয়েছে। বিদ্যমান পরিস্থিতিতে অনেকেই সন্দেহ পোষণ করেন, নবগঠিত এনসিপির জন্য পর্যাপ্ত পরিষদ তৈরি করতে অন্তর্বর্তী সরকার নানা কায়দা কানুন করছে। এক্ষেত্রে বিএনপির একসময় জোট ও ভোটসঙ্গী দলটির মদত রয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর এখন তারা বিএনপির দিকে হাত বাড়ানোর চেষ্টা করছে। যদিও বিএনপিকে নিষিদ্ধ করার মতো কোনো সুযোগ বা ক্ষমতা এদের নেই, তবে নানা রকম অসঙ্গত চাপে ফেলে দলটিকে পর্যদস্ত করে রাখার তাদের সম্মিলিত উদ্দেশ্য হতে পারে। এদিকে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, নতুন সংবিধান প্রণয়নে 2 থেকে 3 বছর সময় লাগবে। তার এই উক্তি কি অন্তর্বর্তী শাসন প্রলম্বিত করার ইঙ্গিত? উদ্ভূত পরিস্থিতিতে জনমনে প্রশ্ন, বাংলাদেশ সঠিক গন্তব্যে এগিয়ে যেতে পারবে নাকি পথ হারাবে? মৌলিক সংস্কার শেষে দ্রুতই নির্বাচন সম্ভব, বলছেন বদিউল আলম মজুমদার। রাজনৈতিক দলগুলো রাজি হলে মৌলিক সংস্কার শেষে ডিসেম্বরের আগেই নির্বাচন করা সম্ভব বলে মনে করেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। সম্প্রতি bdnews24.com এর আলোচনা অনুষ্ঠান ইনসাইড আউট এ যোগ দিয়ে তিনি সংস্কার উদ্যোগ, নির্বাচন ব্যবস্থার ত্রুটি, নির্বাচনকালীন সরকারের রাজনৈতিক সদিচ্ছার প্রসঙ্গ ধরে খোলামেলা কথা বলেছেন। তার মতে, বল এখন রাজনৈতিক দলের কোর্টে। তারা যত দ্রুত রাজি হবে তত দ্রুতই নির্বাচনী প্রক্রিয়া শুরু হতে পারে। নির্বাচন ব্যবস্থায় আস্থাহীনতাকে মূল সমস্যা উল্লেখ করে বদিউল আলম মজুমদার বলেন, এই আস্থাহীনতার পেছনে অনেক কারণ রয়েছে। বিগত সময়ে দেশের ভোট ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং মানুষকে ভোট দেওয়ার সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে, ফলে এই আস্থাহীনতা তৈরি হয়েছে। এই আস্থাহীনতার জন্য নির্বাচন কমিশনকে দায়ী করে তিনি বলেন, নির্বাচন কমিশন একটি স্বাধীন প্রতিষ্ঠান, যার কাজ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন পরিচালনা করার মাধ্যমে গণতন্ত্রকে কার্যকর করা। কিন্তু নির্বাচন প্রক্রিয়ায় নির্বাচন কমিশন ছাড়া আরও অনেক অংশীজন থাকে। রাজনৈতিক দল ও সরকার তার অন্যতম। সরকার যদি না চায় তাহলে নির্বাচন কমিশনের জন্য নিরপেক্ষ নির্বাচন আয়োজন সম্ভব হয় না। এজন্য তত্ত্বাবধায়ক সরকার দরকার। বাংলাদেশের নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করতে পারে না উল্লেখ করে এর কারণ হিসেবে তিনি বলেন, বাংলাদেশে অতীতে যেই প্রক্রিয়ায় নির্বাচন কমিশনারদের নিয়োগ দেওয়া হয়েছে তা ত্রুটিপূর্ণ ছিল। আমরা দেখেছি সরকারের অনুগত লোকেদের নির্বাচন কমিশনে নিয়োগ দেওয়া হয়েছে। তারা অনেক ক্ষেত্রে নিরপেক্ষ ছিলেন না, মেরুদণ্ড সম্পন্ন ছিলেন না, যার ফলে তারা নেতিবাচকতার কারণে আলোচনায় থাকতেন বা তারকা বনে যেতেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।